শুভ সকাল আর শুভ তৃতীয়া আমার সকল বন্ধুদের। তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরা সকলে খুব ভালো আছি, সুস্থ আছি। এখন তো আকাশের দিকে তাকালেই সকালবেলা উঠে মনে হয় একটু ভিডিও করে নিই, কারণ এরপরে তো আর এরকম আকাশ দেখতে পারবো না। তবে আগের দিন খুব বৃষ্টি হয়েছে, অনেক মানুষের ক্ষতি হয়েছে, ভাবলেই খারাপ লাগে জানো তো। অনেক মানুষ মারাও গেছে। কোথাও গিয়ে মনে একটু শান্তি নেই, আনন্দ বলে সেরকম একটা খুব একটা হচ্ছে না। তারপরে রোদ দেখে আমি জামা কাপড়গুলো মেলে দিলাম, কাজ তো করতেই হবে। আর এই কামিনী ফুল গাছটা এনেছিলাম কদিন আগে, দেখো আবার নতুন করে কড়ি এসছে, ফুল ফুটেছে। তো একটুখানি সকালবেলা একটু হাঁটু হাঁটুও করে নিলাম। আর সকালে রোদটা লাগানো গায়ে খুবই ভালো, ভিটামিন ডি থাকে। আর প্রত্যেকটা গাছই কিন্তু হেলদি রয়েছে, বৃষ্টির জল যেহেতু পাচ্ছে। আর কতগুলো লাল শাকের দানা ফেলেছিলাম, আর ওর মধ্যে কতগুলো কচুর শাক গাছ বেরিয়েছে। ওর মধ্যে সব সবজির খোসা দিয়ে মাটি দিয়ে করা রয়েছে। তো কচুর গাঁটি ফেলেছিলাম, গাঁটির ছোকাগুলো, ওখান থেকেই কিন্তু সুন্দর কচুর শাক গাছ বেরিয়েছে আর দেখতেও ভালো লাগছে। নিচে এসে একটু খেজুর আজই অ্যাসিস্ট খেয়ে নিলাম। রোজই খাই, তবে দু একদিন ছাড়া ছাড়া। এটা তো সুপার ফুড, রোজ খাওয়াটা ঠিক না। তারপরে আমি কুশান কভারগুলো খুলে নিলাম, আর প্রদীপ চিমনিটা বাকি আছে, এটা পরিষ্কার করছে। আর আমি ওপরে দেখো যে ব্লিঙ্কিট থেকে দেয় না, ডেলিভারি করে যে প্যাকেটগুলো দেয়, গ্যাসের ওপরে চাপিয়ে দিলাম, কারণ চিমনি পরিষ্কার করতে গেলে অনেকটা নোংরা পড়ে যায়, সেই কারণে পরে ফেলে দেবো। আমি ওইদিকে কাজ করছি, পাখা টাকাগুলো মুছছি। কদিন আগেই দেখো ঘর ঝাড়লাম, তো তারপরেও দেখো কোথাও গিয়ে যেন কত ধুলো পড়ে যায়। এগুলো সব কিন্তু মোছামুছি আমার একবার হয়ে গেছে। তা ভাবলাম চলো আজকে বিছনার চাদর টাদর পাল্টাবো, নতুন পর্দা লাগাবো, তো সেই কারণে আজকে আর একবার একটু পরিষ্কার করে নিই। আর দেখো ধুলো দেখছো, তোমরা বুঝতেই পারছো। আমি আর শুকনো ন্যাকড়া দিয়ে ঝাড়িয়ে নিই, ঝাড়লে না পুরো উড়বে। একটু ন্যাকড়াটাকে ভিজিয়ে ভালো করে চিপে নিয়েছি, নিয়ে একদম পরিষ্কার করে নিলাম। সঙ্গে মেয়ের ট্রফিগুলো সব মুছে মাছে রেখে দিলাম, এগুলো সব মেয়ের ডান্সের। আর লাইটটাকেও মুছে নিলাম। মানে ঝাড়াঝুড়ির আর শেষ হচ্ছে না, কাজের আর শেষ হচ্ছে না। আমার মতো তোমরাও নিশ্চয়ই এরকমই ব্যস্ত হয়ে পড়েছো। আর এই ড্রেসিং টেবিলের এই পাটটা বাকি ছিল, চিরুনি টিরুনিগুলো পরিষ্কার করে রেখে দিলাম। আর এরকম একটা চশমা পরিষ্কারের একটা মানে রুমাল মতো আমি রাখি, মানে চশমার দোকান থেকে যখন বানাই দেয়, ওটা দিয়ে চশমা মুছলে না চশমা খুব ভালো থাকে। তারপর বেড কাভারটা তুলে নিলাম। ব্যাস এইবারে অনেকটা কাজ হয়ে গেল। আর প্রদীপও বেরাবে, আমার বোনের মেয়েটাও এসছে, ছোট্ট একটা মেয়ে, তোকেও খাবার দাবার দিতে হবে। খুব ঝটপট করেই কাজকর্ম সারছি। জানো তো বন্ধুরা, অনেকেই আমাকে জিজ্ঞেস করে দেখা হলে, কিন্তু অনেকে আবার ভালো বুদ্ধিও দেয় যে তুমি কী করো সারাদিন, এই ব্লগই করো। কিন্তু না বন্ধুরা, এই ব্লগের পিছনে যে কত খাটনি, কত পরিশ্রম, যারা করে তারা জানে। একটা তো ছোট ভিডিও একটু করে ছেড়ে দেওয়া যায়, কিন্তু ব্লগ এডিট করতে প্রচুর সময় লাগে। কোন জায়গা দিয়ে ভিডিও ফুটেজটা নিলে ভালো হয়, কোন জায়গা থেকে না হয় মানে খারাপ লাগবে, সবটাই কিন্তু দেখে শুনে কাজের মাধ্যমে কিন্তু করতে হয়। সব কাজে কিন্তু ইজি না। আর যখন দেখি এই পরিষ্কার করার পরে ঘরটা পরিষ্কার লাগছে, এত খাটনির পরেও মনটা কোথাও গিয়ে খুব শান্তি লাগে। স্নেক প্লান্টটা একটু রোদে দিয়ে দিলাম, এই গাছের খুব একটা যত্ন লাগে না। তারপরে ড্রেসিং টেবিলগুলো একটু কলিং দিয়ে মুছে নিলাম। তবে আজকে বিছনার চাদর পাল্টাবো না, প্রদীপও তার মধ্যে চলে গেছিলো বাজারে, ফুল টুল নিয়ে আসলো একটু। আর এই টিফিনটা কিন্তু বন্ধুরা কিনে নিয়ে এসেছি, কারণ টিফিনটা করার আর সময় পাইনি। টিফিন করতে গেলে প্রদীপের হয়ে যাবে দেরি, সমস্তটা একা হাতে সামলাতে হয়। আর প্রদীপ তবে আমাকে এইবারে ঘর ঝাড়ার পিছনে অনেকটা পরিষ্কার পিছনে হেল্প করেছে, কারণ ওরও তো সময়ের বড্ড অভাব, সারাদিনের জন্যই বেরিয়ে যায় কাজে কর্মে, একটু খাওয়ার টাইমে আসে, এই আর কি। তো আমার মতো তো সকল বন্ধুরাই নিশ্চয়ই ঘর ঝাড়া ঝুড়ি, শুধু নিজেকে সাজালে তো হবে না, ঘরদোর পরিষ্কার করতে হবে, নতুন চাদর কিনতে হবে, যতই যা কিছু থাকুক মনে হয় এটা করি ওটা করি। তবে কোথাও গিয়ে একটু দুঃখও লাগছে, কারণ প্রচুর লোকের ক্ষতি হয়েছে বৃষ্টিতে। কিন্তু কি করা যাবে, প্রাকৃতিক দুর্যোগের ওপরে তো আর কিছুই নেই বলো না। চলো ঘরটা এবার পুরো পরিষ্কার করে মুছে নিই। আর আজকে বিছানার চাদর পাতবো না, আজকে একটু বেড কাভারও কিনতে যাবো, সেটাও থাকবে, অবশ্যই তোমাদের দেখাবো কী বেড কাভার কিনলাম। বললাম না আমার বোনের মেয়ে এসছে, বোনও এসছে, বোন আছে ছোটো বোনের বাড়িতে, মানে আমার পাশে যেই বোন থাকে। তো প্রদীপও স্নান করে এসে আমরা চা খেয়ে নিলাম, তারপর ওকে টিফিন দিয়ে দিলাম। ও আমার বাড়ি থাকতেই ভালোবাসে। তো ওরা ডলের জন্মদিনের দিন এসেছিলো, তবে আজকে ফিরে যাবে, খুব মনটাও খারাপ লাগছে। তো ওর জন্য গিয়ে একটা জামা কিনে নিয়ে এসেছি, তবে সেদিন আর ভিডিও করা হয়নি। তো যেটাই দিই সেটাই খেয়েই আম্মি বলে। তারপর আমি ঝটপট করে রান্না বসিয়ে দিলাম। আজকে একটু ভোলা মাছটা না একটু অন্যরকম করব। মাছটাকে ধুয়ে একটু গরম জল দিয়ে আবার ধুয়ে নিয়েছি, নিয়ে ছোটো ছোটো পোয়া ভোলার মতো। তারপর একটু আদা রসুন একটুখানি থেতো করে নিলাম, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে জিরের গুঁড়ো ধনের গুঁড়ো সব দিয়ে মাখিয়ে খানিকক্ষণ রেস্টে রেখে ধনে পাতা দিয়ে একদম কম জল দিয়ে চাপা দিয়ে রেখে দিয়ে ভাপে ভাপে সুন্দর টেস্ট হয়েছিল মাছটা। আর করলাম বরবটি বাটা, এটা তো হচ্ছে কালো জিরে আর রসুন ফোড়ন দিয়ে, ফোড়ন না সরি বেটে নিয়েছি একটু ভাপিয়ে নিয়ে, খুব ভালো লাগে এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। আর বড় মেয়েটা যেহেতু লেগেছে খুব ঠান্ডা, একটু কালো জিরে রসুন খেলে ঠান্ডাটা মানে সর্দিটা একটু ঠিকঠাক লাগবে সর্দির মুখে।
তারপর পর্দার সেটগুলো বার করে নিলাম খাওয়া দাওয়া সেরে, কারণ এই পর্দাগুলোই পুজোর সময় লাগাই, সারা শীতকাল ভোর থাকে, আবার গরম পড়তে পড়তে আবার খুলে দিই। মোটা মোট পর্দা তো, এই তো শীতও পড়তে চললো, যদিও আমাদের কলকাতায় খুব একটা ঠান্ডা পড়ে না। ওই ঘরে পর্দা লাগিয়ে আবার এই ঘরে চলে আসলাম। সারাদিনই যে কোথায় গিয়ে সময়টা কেটে যায় বুঝতে পারি না, তবে এর পিছনে অনেকটা ভালো লাগা আছে, যতই খাটনি হোক। দেখো ফ্রিজের কভারটা কেচে রেখেছিলাম, তো ওইটাকে মুছে টুছে পেতে দিলাম। আর ফ্রিজটা বাকি রইলো, ওইটা আর একদিন করবো। আর ফ্রিজের মাথায় খুব একটা জিনিস রাখিনি, একটা শুধু মেয়ে বোতল রেখেছে, ওর মধ্যে একটা মানি প্ল্যান্ট, তাও আবার আর্টিফিশিয়াল। বললাম না চাদর কিনতে যাবো, তো প্রদীপের সাথে বেরিয়ে পড়লাম। আর যেতে যেতে এই পাড়ার একটা প্যান্ডেল, মানে যেদিকে গেছি চাদর কিনতে, আলমবাজারের দিকে, কি সুন্দর দেখো বর্ণপরিচয় এইসব বইয়ের ওপরে প্যান্ডেলটা করেছে, ছোট্টর মধ্যে সুন্দর। তবে ঠাকুর দেখিনি এখনও। চলে এসেছি কাকিমার বাড়ি, কাকিমার বাড়ি থেকে একটু চাদর টাদর নিতে মাঝে মাঝেই নিই কাকিমার কাছ থেকে, মাও যায়, আর কাকিমা কিন্তু আমার ব্লগও দেখে, ভীষণ ভালো লাগে। আর চাদরের সেটগুলো খুব সুন্দর ছিল, দুটো একই রকম নিলাম। তো কেমন হয়েছে অবশ্যই তোমাদের দেখাবো সবটাই। দুটো তিনটে চাদর নিয়েছি, আর নিয়েছি একটা চুড়িদার। আরও কিছু নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু প্রদীপের সময়ের অভাব, ওই জন্য বেরিয়ে পড়লাম। ও তো আবার দোকানে যাবে, তো খুলে পুরো দেখে নিলাম চাদরগুলো। তবে কোয়ালিটি খুবই ভালো, ভীষণ। এই তিনটে চাদর নিলাম, দুটো একই রকম দুই ঘরের জন্য, আর একটাই কুর্তি পছন্দ হয়েছে সেটা নিলাম। তো আজকের দিনটা এইভাবেই কাটালাম। তোমাদের ভিডিও কেমন লাগলো জানি অবশ্যই, ভালো লাগলে like comment share subscribe. Tata.